আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর চলে আসলাম আবার নতুন কিছু ব্যবসার আইডিয়া নিয়ে। দেখুন, আমাদের দেশে অ্যাটলিস্ট আমাদের দেশে সার্ভিস রিলেটেড যে বিজনেসগুলো আছে, এই বিজনেসগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি চাহিদা বাড়ছে এবং অনেক মানুষ কিন্তু ব্যবসাগুলো করছে। আমাদের মতো তরুণ উদ্যোক্তা যারা আছে বা হচ্ছে যারা নতুন ব্যবসা করতে যাচ্ছে, অনেক মানুষ আছে যারা কিন্তু এই সার্ভিস রিলেটেড ব্যবসাগুলো করে তাদের উদ্যোক্তা হওয়ার যে গল্পটা সেটা কিন্তু শুরু করছে। তাই আজকে আপনাদের সাথে এমন পাঁচটি সার্ভিস রিলেটেড ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে ব্যবসাগুলো অ্যাটলিস্ট ভবিষ্যতে মোটামুটি একটা ভালো পজিশনে কিন্তু যাবে এবং এই ব্যবসাগুলো কিন্তু বর্তমানে অনেক ভালো একটা পজিশনে আছে এবং কম্পিটিশন কিন্তু খুব যে বেশি তা কিন্তু না। আপনি যদি গুছিয়ে করতে পারেন তাহলে ব্যবসাগুলো করে কিন্তু ভালো সফলতা অর্জন করতে পারবেন। এর মধ্যে এক নাম্বার আমি যে বিজনেসটা রেখেছি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি। দেখুন, একটা জিনিস চিন্তা করুন, বর্তমানে কিন্তু অনলাইনে আসলে অনেক ছোট বড় অনেক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছে, যাদের মূল বেসটা হচ্ছে অনলাইন। অনেক ছোট বড় কোম্পানি, অনেক ছোট বড় দোকান, ব্যবসা প্রতিষ্ঠান সবাই কিন্তু আসলে অনলাইনে ব্যবসা করে বা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে মার্কেটিংয়ের ক্ষেত্রে বা তাদের সেল বাড়ানোর জন্য বা হচ্ছে কাস্টমার বায়ার যেটাই বলেন সেটা জোগাড় করার জন্য তাদের অনলাইন প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে। আর হচ্ছে এই অনলাইন প্ল্যাটফর্মগুলো আসলে অ্যাকচুয়ালি সবাই ম্যানেজ করতে পারে না বা সবার এই ধরনের স্কিলগুলো নাই। অনেকে হচ্ছে তখন কি করে এই প্ল্যাটফর্মগুলো ম্যানেজ করতে বা প্ল্যাটফর্মগুলোতে অ্যাক্টিভ থাকার জন্য, সেল জেনারেট করার জন্য তারা হচ্ছে বিভিন্ন ডিজিটাল মার্কেটিং এজেন্সির কাছে চলে যায়, যারা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ম্যানেজ করে। যেমন আপনি যদি খুব ভালো আপনি ফেসবুক পেজগুলো ম্যানেজ করতে পারেন, ফেসবুকে অ্যাড দিতে পারেন, ইউটিউবগুলো ইউটিউব চ্যানেলটা ম্যানেজ করতে পারেন, বিভিন্ন লাইভ সম্পর্কে আপনার আইডিয়া থাকে, সোশ্যাল প্ল্যাটফর্মগুলো সম্পর্কে আইডিয়া থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি কিন্তু তৈরি করে ফেলতে পারেন। এবং হচ্ছে আপনি এসব ক্লায়েন্টদের খুঁজে খুঁজে বের করে, প্রথম অবস্থায় তো আপনার ক্লায়েন্ট জোগাড় করতে হবে, আপনি সেই ক্লায়েন্টদের খুঁজে খুঁজে বের করে তাদের এই সার্ভিসগুলো লাগবে কি না আপনি যোগাযোগ করতে পারেন। একটা সময় পর আপনি দেখবেন ক্লায়েন্ট নিজেই আপনাকে এসে যোগাযোগ করছে বা আপনার সাথে কাজ করছে। আচ্ছা, দুই নাম্বার যে সার্ভিস রিলেটেড ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার ক্যাটারিং ব্যবসা। এই ক্যাটারিং ব্যবসাটা কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয় এবং অনেক চলছে, কিন্তু এই ব্যবসার একটা সমস্যা হচ্ছে কি, আপনাকে ব্যবসাটা করতে হলে আপনাকে নিজে মাঠ পর্যায়ে গিয়ে কাজ করতে হবে। মানে টোটাল জিনিসটা আপনাকে প্রথম অবস্থায় ম্যানেজ করতে হবে। যেমন আপনার ক্লায়েন্ট ম্যানেজ করতে হবে, আপনাকে বাজার সদাই করতে হবে, আপনাকে সব কিছু, আপনাকে ডেলিভারি এমন আছে, আমি এমনও লোক দেখেছি যে নিজে ডেলিভারি করছে। তো হচ্ছে মাঠ পর্যায়ে যদি আপনার কাজ করার মন মানসিকতা থাকে তাহলে ক্যাটারিং ব্যবসাটা আপনি করতে পারেন। অনেক ছোট বড় অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে বা অনেক দোকানপাট আছে যারা অ্যাকচুয়ালি আসলে এই খাবার দাবারের ঝামেলাটা আসলে ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানে বা অফিস আদালতে কিন্তু এখন কেউ নিতে চায় না। সবাই হচ্ছে ক্যাটারিং সার্ভিস হচ্ছে ক্যাটারিং সার্ভিসের মাধ্যমে কিন্তু তারা এই পুরো প্রসেসটা মেনটেন করে।
তো আপনি যদি একদম কম পুঁজিতে যদি ব্যবসা করতে চান, মোটামুটি একটা পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতে চান, তাহলে হচ্ছে ক্যাটারিং ব্যবসাটা আপনি করতে পারেন। তিন নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটা বা যে সার্ভিস রিলেটেড ব্যবসাটা রেখেছি সেটা হচ্ছে হোম মেনটেন্যান্স সার্ভিস বা অ্যাকচুয়ালি প্লাম্বার আমরা যেটাকে বলি। এই ব্যবসাটা কিন্তু বা এই সার্ভিস রিলেটেড বিজনেসটা কিন্তু বর্তমানে দেখবেন, আপনি একটু গুগলে সার্চ করবেন, দেখবেন অনেক মানুষ কিন্তু এই ধরনের সার্ভিস দিচ্ছে এবং আস্তে এই সার্ভিসগুলো হচ্ছে আমাদের দেশের বাইরে অনেক জনপ্রিয় ছিল, যেমন আমেরিকা, you, তারপর হচ্ছে ইউকে, জার্মানি, এইসব কান্ট্রিগুলোতে আপনার অনেক জনপ্রিয় ছিল। বাট আস্তে আস্তে আমাদের দেশেও কিন্তু এখন আস্তে আস্তে স্মার্ট হচ্ছে, ডিজিটাল হচ্ছে, এই সার্ভিসগুলো কিন্তু মানুষ এখন অনলাইন থেকেও নিচ্ছে। তাই হচ্ছে আপনি যদি এই ধরনের সার্ভিসে, যেমন হচ্ছে আপনার বাসার এসি নষ্ট হয়ে গেছে, একজন এসির লোক লাগে ইমিডিয়েটলি, আপনার গ্যাসের সমস্যা, আপনার বাসার গ্যাস লাইনের সমস্যা, তারপর হচ্ছে আপনার বাসার পানির লাইনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যায় কিন্তু ধরেন আপনি বাসা শিফট করছেন, এরকমও সমস্যা হতে পারে, আপনার ইমিডিয়েট একজন লোক লাগবে, তখন করতে পারেন আপনি হচ্ছে অনলাইন থেকে এই যারা হচ্ছে কাস্টমার বা ক্লায়েন্ট, তারা হচ্ছে অনলাইন থেকে এই ধরনের সার্ভিসগুলো তারা বর্তমানে কিন্তু নিয়ে থাকে। আপনি গুগল করে দেখবেন অনেকেই এই সার্ভিসটা দিচ্ছে এবং এই ফিল্ডটা কিন্তু এখনও অনেক খালি আছে। তবে এখানে একটা সমস্যা হচ্ছে আপনাকে এই ধরনের কাজ যারা করে বা সার্ভিস যারা দেয় তাদেরকে ম্যানেজ করা একটু কষ্ট হয়ে যাবে। তবে প্রথম অবস্থায় যদি আপনি সব ম্যানেজ করে নিতে পারেন তাহলে কিন্তু এই ব্যবসাটা করে আপনি সফল হতে পারবেন। আপনি একটা চিন্তাভাবনা করে দেখতে পারেন এই ব্যবসাটা। আচ্ছা, চার নাম্বার যে বিজনেস প্ল্যানটা আমি রেখেছি বা সার্ভিস রিলেটেড ব্যবসাটা রেখেছি সেটা হচ্ছে স্কিল ট্রেনার। দেখুন, বর্তমানে কিন্তু আসলে আপনি যেখানেই যান না কেন আপনার যদি স্কিল থাকে তাহলে আপনি এই কাজটা কিন্তু করে আসতে পারবেন। আর এখন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য যাতেই যান আপনি, কেউ কিন্তু আসলে সার্টিফিকেট বা কাগজপত্র দেখে না, সবাই দেখে আপনি ওই কাজটা, ওই পার্টিকুলার কাজটা পারেন কি না। তাই আগে আপনাকে ওই কাজটা খুব ভালোভাবে জানতে হবে। আপনার ধরেন অনেকে আছে আসলে পড়াশোনা করতে ভালো লাগে, অনেকে আছে ওয়েব ডিজাইন ভালো লাগে, অনেকে আছে গ্রাফিক্স ডিজাইন ভালো লাগে, অনেকে আছে মিউজিক করতে ভালো লাগে, মানে আবার অনেকে আছে অনেক কিছু শিখতে পছন্দ করে। তাই হচ্ছে আপনার যে স্কিলটা ভালো লাগে বা আপনি যেটা শিখতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটার উপর যদি আপনার খুব ভালো স্কিল থাকে তাহলে হচ্ছে আপনি বিভিন্ন মানুষকে ট্রেন করতে করাতে পারেন। অনেকে আছে ফ্রিল্যান্সিং ট্রেনিং করে, আপনি সেই ধরনের ট্রেনিং, আপনার যদি আইডিয়া থাকে আপনি সেই ধরনের ট্রেনিংও কিন্তু করাতে পারেন। আবার অনেকে দেখবেন আসলে এক বা একাধিক স্কিলের উপর দক্ষ হতে চায় বা এক বা একাধিক স্কিল যাতে তার থাকে, মানে মার্কেট ভ্যালুটা যাতে তার নিজের থাকে। বর্তমানে কিন্তু আসলে একটা স্কিল দিয়ে আপনি খুব বেশি দিন সাস্টেন করতে পারবেন না, আপনাকে এক বা একাধিক স্কিল অর্জন করতে হবে। তাই আপনি যারা এই ধরনের স্কিল শিখতে চাচ্ছে আপনি কিন্তু তাদেরকে এই ধরনের সার্ভিসটা দিতে পারেন। আচ্ছা, পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে মেকআপ আর্টিস্ট বা বিউটি সেলুন। দেখুন, মেকআপ আর্টিস্ট বা বিউটি সেলুন যারা হচ্ছে ট্রেন্ড, ব্যবসার ট্রেন্ড বা হচ্ছে বিজনেস ট্রেন্ড বুঝে বা হচ্ছে ক্রিয়েটিভ জিনিস নিয়ে কাজ করতে যায়, তারা হচ্ছে মেকআপ আর্টিস্টের ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন। আর এই মেকআপ আর্টিস্ট হতে হলে যে আপনাকে ফিমেল হতে হবে বা মহিলারাই করবে তা কিন্তু না, অনেক পুরুষ আছে যারা হচ্ছে মেকআপ আর্টিস্ট, অনেক বড় বড় মেকআপ আর্টিস্ট দেখবেন হচ্ছে বা ছেলে বা পুরুষ।
তাই হচ্ছে মেকআপ আর্টিস্টের ব্যবসাটা কিন্তু বর্তমানে অনেক ভালো চলছে। তবে মেকআপ আর্টিস্ট হতে হলে আপনাকে খুব ভালো স্কিলফুল হতে হবে এবং খুব ভালো দক্ষ হতে হবে। মেকআপ আর্টিস্টের পাশাপাশি কিন্তু আপনি একটা বিউটি সেলুনও দিয়ে দিতে পারেন। অনেক মানুষ আছে, দেখা অনেক মানুষ আছে যারা হচ্ছে মেকআপ আর্টিস্ট, পাশাপাশি তাদের একটা কিন্তু অনেকটা নির্দিষ্ট সময় পর যখন তারা একটা ভালো ইনকাম করছে তখন কিন্তু তারা একটা বিউটি সেলুনও দিয়ে দিচ্ছে। আর এই পুরো প্রসেসটা প্রথম অবস্থায় যদি আপনি করতে চান, আপনাকে আগে খুব ভালোভাবে স্কিলফুল হতে হবে, দেন হচ্ছে আপনি কাজগুলো করতে পারেন।